নমস্কার, আমি দেবপ্রিয় বোস, Bangla Egiye তরফ থেকে। এখন আমরা এসে গেছি বরানগরে। বরানগরে যে উপনির্বাচন হচ্ছে আপনারা সবাই জানেন, যেখানে বিজেপির প্রার্থী সজল ঘোষ, বামফ্রন্টের প্রার্থী তন্ময় ভট্টাচার্য আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি। আসুন আমরা একটু দেখে নেব সরাসরি বরানগরের মানুষের থেকে যে তারা কাকে কত পয়েন্ট দিচ্ছে বা কাকে কীরকমভাবে দেখছে।
আমি তো সায়ন্তিকেই পছন্দ করছি, সায়ন্তিকেই ভোট দেবো।
কারণ?
কারণ সব উন্নতি হচ্ছে মমতা ব্যানার্জির দৌলতে।
তৃণমূলই উন্নতি বিজেপি কোনো উন্নয়ন করেনি
তৃণমূলই উন্নতি করছে, বিজেপি কোথায় করছে? আমরা তো কিছুই পেলাম না।
বিজেপি যে মোদির গ্যারান্টি দিয়েছিল,
ও মোদির গ্যারান্টি কিছুই হয়নি। 19 সালে গ্যারান্টি হয়েছে, এখনও 24 সাল বলছে গ্যারান্টি।
আপনার অ্যাকাউন্টে কি কোনো 15 লক্ষ টাকা ঢুকেছে?
না না, কিচ্ছু ঢোকেনি।
আপনার বাড়ির কি কারো চাকরি হয়েছে? মোদি যে গ্যারান্টি দিয়েছিল?
না না, কিচ্ছু হয়নি।
আপনি তৃণমূলকে ভোট দেবেন বলছেন, তৃণমূলের কি সুবিধা পেয়েছেন আপনি?
হ্যাঁ, সুবিধা পেয়েছে, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে 2 বছর ধরে বউ।
তৃণমূলকে, তৃণমূল জয়, অনেক অনেক কিছু, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু পেয়েছি।
কেন কেন তৃণমূল কি করেছে? কি পেয়েছেন?
সায়ন্তিকা ব্যানার্জি।
সায়ন্তিকা ব্যানার্জি, মানে তৃণমূলের ক্যান্ডিডেট সায়ন্তিকা ব্যানার্জিকে আপনি সমর্থন করতে চাইছেন, কিন্তু তার কারণটা কি?
তৃণমূল সায়ন্তিকা ব্যানার্জি। হ্যাঁ, কারণটা আছে, টিএমসি যখন থেকে এসছে সবাইকে দেখছে, পুরো বরানগর, পুরো আমাদের এদিকে যত আছে, কী বলে আছে, দমদম, সবাইকে দেখছে আর সবারকেই হেল্প হচ্ছে। লাইট, রাস্তাঘাট সব ভালোই হয়ে গেছে। তারপরে যে স্টুডেন্ট আছে তাওকে কী কী টাকা দিল, 10,000 টাকা, মোবাইলের টাকা। তারপরে যার যার বিয়ে হচ্ছে মেয়েদের অ্যাকাউন্টে 25,000 টাকাও দিয়েছে। আর লক্ষ্মী ভাণ্ডার ঢুকছে টাকা, এসব টাকাগুলো দিচ্ছে টিএমসি, আর কোনো তো সরকার দিচ্ছিল না এর আগে।
মানে মমতা ব্যানার্জির উন্নয়নকে আপনি পেয়ে, সেই সুবিধা পেয়ে, তাই জন্য আপনি তৃণমূলকে ভোট দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সুবিধা। হ্যাঁ হ্যাঁ।
আপনি কি বিজেপির থেকে কোনো সুবিধা পেয়েছেন?
না, বিজেপি তো সেন্ট্রালে আছে, আমাদের এইখানে তো বঙ্গালে তো মমতা আছে, তো মমতা
না, নরেন্দ্র মোদী বলেছিলেন ক্ষমতায় আসলে 15 লক্ষ টাকা দেবে, এরকম কি কিছু পেয়েছেন আপনি?
সে দেবে না, ওরকম কিছু দেবে না। আজ পর্যন্ত কাউকে দেয়নি, তো আমাদেরকে কোথায় দেবে?
পেয়েছেন আপনি? সেন্ট্রালে আপনার সরকারের কেউ চাকরি পেয়েছে?
না, কোনো চাকরি নেই
পায়নি। আচ্ছা, আপনি যেহেতু মমতা ব্যানার্জির প্রকল্প থেকে সুবিধা পেয়েছেন বলে মমতা, আপনি লোকসভা ভোটে কাকে ভোট দিতে চান?
আমরা করে। হ্যাঁ, যা সুবিধা পেয়েছি সেটাই বলছি। আমরা ওই সায়ন্তিকা ব্যানার্জিকে দেবো।
না, লোকসভায় তো আলাদা আছে লোকসভা।
হ্যাঁ হ্যাঁ, লোকসভাও তো ওই তো আমাদের সৌগত রায়,
আচ্ছা, thank
যে আমাদের এরিয়াতে আছে সৌগত রায় আছে, ওকেই দেবো।
you. Vote देना है, बीजेपी को वोट देना है, क्यों?
জয় বাংলা।
আমি সায়ন্তিকা ব্যানার্জিকেই দেবো।
10-এ কত দেবেন?
10-এ 10ই দেবো।
আর বিজেপির প্রার্থীকে?
0।
আর বামফ্রন্টের প্রার্থীকে?
আরও 0।
আচ্ছা, তাহলে কি সবাই মিলে ঝুলেই থাকে?
সব জিরো, সব জিরো। হ্যাঁ, আমরা মিলে জুলে থাকি।
আচ্ছা,
আমরা 23 বছর ধরে উনির সঙ্গেই আছি।
বলছি যে সকলকে যে চোর বলছে, চা বিক্রি করে এত টাকা করতে যাচ্ছে, এত টাকাতে চা বিক্রি করে হয় না।
উনি তা সকলকেই চোর বলছেন, উনি কি ডাকাত হয়ে বসে আছেন? হ্যাঁ, আর যা পাচ্ছে তার ঘরে ঢুকে টাকা নিয়ে যাচ্ছে, যার পাচ্ছে তার ঘরে যাচ্ছে।
না, এইভাবে সেভাবে কিছু বলতে পারবো না, কেন এইখানে সব পার্টি প্রচার করছে এবং মানুষের মানুষের বিভিন্ন বিভিন্ন মত আছে, তাদের গণতন্ত্র অধিকার আছে, তারা যে যাকে ভালোবাসে ভোট দেবে। এটা থেকে আমি মানে নিশ্চিত না কে কার দিকে পাল্লা ভারী, ঠিক আছে। ভোট হোক, বরানগর লোক খুব শান্তিপূর্ণ ভোট চায় এবং ভালো করেই ভোটটা হবে, এটা আমি আশা করি।
আমি চাইছি, আমরা যেহেতু মেয়ে ছেলে, আমরা চাইছি যে আমার দিদি আসুক, সবচেয়ে দিদি থাকুক।
তবুও মোটামুটি আপনি অ্যাজেমশন তো কিছু করছেন যে
কি করে বলবো, ও তো মানুষের মনে আছে কি করবে না করবে।
তবু আপনি কি চাইছেন, আপনি কার দিকে চাইছেন?
আপনি কি চাইছেন যে প্রেজেন্ট আমাদের যারা রয়েছে যে সরকার, উনি থাকুক না কিছু চেঞ্জ হোক বা কারো কিছু বেটারমেন্ট,
কিছু পরিবর্তন চাইছেন?
সে এখন একজন ছেলে তো কিছু হবে না, এখন যা হবে।
ঠিক আছে।
তৃণমূলের পাল্লাই ভারী।
কেন, তৃণমূল কি করেছে?
সবাই তো তৃণমূলকেই ভোট দিচ্ছে, সেটাই দেখছি। তৃণমূলের পাল্লাই তো দেখি ভর্তি। ওই তৃণমূলের মিছিল দেখলে বোঝা যায় বিশাল মিছিল, বিজেপির থেকে কংগ্রেস থেকে তৃণমূলের মিছিলটা বেশি যায়, হয় লোকজন বেশি।
তাহলে আপনি কি মনে করছেন?
আমি আমার বয়সে দেখেছি, সিপিএমকে দেখেছি, কংগ্রেসকেও দেখেছি, তৃণমূলকেও দেখেছি। আমার তো ইচ্ছা তো মনে হচ্ছে দিদি ঠিক আছে, মনে যেন ভাবি।
বলে আপনার মনে হয় এই মুহূর্তে?
এখন দুটো পাল্লা মানে তিনটেই আমাদের যেটা রাজ্যসভা আছে, তিনটেই পাল্লা ভারী আছে, যেটা টিএমসি, বিজেপি আর এই বলে লাল পার্টি।
না, বলছি কারা আসতে পারে বলে আপনি মনে করছেন?
এই মুহূর্তে আমরা মানে ডানলপে অঞ্চলে, বরানগর অঞ্চলে বলছি, কারো মানে কেউ বলতে পারছে না কি কার পার্টি ভারী, কোন দলটা ভারী আছে, মানে হ্যাঁ তিনটেই সমান।
মনে হচ্ছে
এখানে টিএমসিরই পাল্লা ভারী।
টিএমসির পাল্লা ভারী বলে মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন বিজেপি বা সিপিএমকে কেন মনে হচ্ছে না আপনার?
হুম। না, এখন তো ওদের দিকে লোকের মুড নেই। হ্যাঁ হ্যাঁ।
এখন কেন তৃণমূলকে ভোট দেওয়ার কথা ভাবছেন, বা তৃণমূল কি এমন করেছে?
হুম। নিশ্চয়ই ভালো কিছু করেছে। হ্যাঁ, নিশ্চয়ই ভালো কিছু।
এই মুহূর্তে দাঁড়িয়ে বরানগর বিধানসভার যা উপনির্বাচনের যা মানে পরিস্থিতি, মানে কেউ কোন দিকে যে ভারী ঠিক বলা যাবে না। কেন মানুষের আগে একটা স্ট্যান্ড ছিল যে মানুষ মানুষ খুলে কথা বলতো, এখন সে মানুষ খুলে কথা বলে না। মানুষ শুধুমাত্র জানছে আমার অধিকারটা আমি ঠিক সময় মতো অধিকারটা প্রয়োগ করব। কিন্তু এখন মানুষের চিন্তাভাবনাটা অন্যরকম জায়গায় দাঁড়িয়েছে। মানুষের মনের মধ্যে যা আছে, ক্ষোভ বলুন, ভালোবাসা বলুন, রাগ বলুন, সব মানুষের মধ্যে আছে। এখন মানুষ যখন ভোট দিতে যায় তার প্রতিফলনটা ভোট কেন্দ্রেই হয়। এখন যে আপনি আলাদা করে আগে মনে হতো যে ভোট কেন্দ্র থেকে বেরিয়ে ভোটার যারা ওখানে ভোট নিচ্ছে বসে আছে তারা অনেক সময় বলে দিত সার্ভে করে এই পার্টি আজকে এত পার্সেন্ট ভোট নিয়ে জিততে পারবে ওই পার্টি, কিন্তু দেখবেন এখন তারাও বলতে পারছে না। সুতরাং সমীক্ষাও সবসময় মেলে না। কেন ভোটারদের মানসিকতা, ভোটারদের চিন্তাভাবনা এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। যার জন্য ভোট এখন বরানগর বিধানসভা উপনির্বাচন 3 বছর পর উপনির্বাচন হচ্ছে, আর 2 বছর বাকি, কে আসবে না আসবে তার পরিস্থিতি এখন পুরোপুরি ভোটারদের ওপর নির্ভর করছে। আমি কাকে ভোট দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার এবং আমি এই জিনিসটা কোনো কাউকে বলতে নারাজ। সুতরাং আমি এই আমার মানে মানে বরানগরের জনসাধারণ হিসাবে আমার যেটুকু বক্তব্য আমি বললাম যে কে এখন কীভাবে কোন কোন পরিস্থিতি, এমন মনে করতে পারেন যে তৃণমূল আগের বারে জিতেছিল, এখন সেই প্রার্থী তৃণমূল থেকে বিজেপির হয়ে অন্য জায়গায় দাঁড়িয়েছে, এখন বিজেপির পাল্লা এখন ভারী হতে পারে সেটাও নয়। আবার এটা হতে পারে তৃণমূল বিজেপি কেউ যদি না মাঝখান দিয়ে বামফ্রন্ট বেরিয়ে চলে।
বিজেপি, সিপিএম, তৃণমূল সবাই প্রার্থী দিয়েছে, আপনার কি মনে হচ্ছে কার পাল্লা ভারী?
তৃণমূলের।
তৃণমূলের। কেন তৃণমূলের পাল্লা ভারী মনে হচ্ছে?
কাজ ভালো করেছে, মমতা ব্যানার্জির কাজ ভালো।
বিজেপি কি কিচ্ছু কাজ করেনি?
বরানগরে বিজেপির কী রোল আছে কাজ করার? উপনির্বাচনে তো বিজেপি কোনো কাজ, লোকসভায় সৌগতরাই আসবে অবভিয়াসলি।
আর লোকসভায় আপনি কাকে চিন্তা করছেন? সৌগত রায়। তাতে আপনি
পশ্চিমবাংলা তো তৃণমূলেরই জিতবে, আর সেন্ট্রালে মোদি আছে, ও মোদিই থাকবে, কিন্তু এখানে বরানগরটা আমাদের হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে কে জিতবে এখনও ডিসাইড হয়নি। সে পাবলিক যখন রেজাল্ট বেরোবে তখনই বোঝা যাবে কে জিতেছে কে হেরেছে।
সাধারণ মানুষের পাল্লা ভারী এটাই। এবারে পুরো ভোটটা লক্ষ্মীর ভাণ্ডারের ওপর হচ্ছে। সাধারণ মানুষের যে মা বোনেরা যে লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা পাচ্ছে, তার উপর এবার ভোটটা হচ্ছে। এখানে দমদম লোকসভাতে সৌগত রায় চতুর্থবারের জন্যে নির্বাচিত হবেন এবং সায়ন্তিকা ব্যানার্জি বরানগর বিধানসভায় বিপুল ভোটে এবার জিতবেন।
দিদি আমাদের সমস্ত কিছুই ব্যবস্থা করেছে, যেটা অসুবিধা হচ্ছে মিউনিসিপ্যালিটিতে গিয়ে বলছি, সঙ্গে সঙ্গে দেনান দেওয়ার কাজ হয়ে যাচ্ছে। এটা দিদির সাপোর্টের জন্যই তো আমরা কাজটা পাচ্ছি, সহযোগিতা পাচ্ছি। দিদির যদি আমরা সাপোর্টটা না পেতাম তাহলে কি আমাদের এখানে মিউনিসিপ্যালিটি কোনো রকম আমাদের দায়িত্ব ভার কিছু নিতে পারতো না, করতোও না, এগোতোও না। যেটা আপনি কোনো রকম বিজেপি করুন বা সিপিএম করুন, সিপিএমের আমলে তো আমরা কিছু পাইনি এবং আমাদের কিছু মানে করেও দেয়নি। মিউনিসিপ্যালিটিতে একটা কাজ করতে গেলে আমাদের কোনো রকম মানে কাজের সহযোগিতা পাইনি, প্লাস টাকা দিয়েও আমরা সেই রকম স্বতঃস্ফূর্তভাবে কাজ পাইনি। এখন আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ পাচ্ছি,
বলে আপনার মনে হচ্ছে?
দিদির পাল্লা।
দিদির পাল্লা ভারী বলে মনে হচ্ছে।
দিদি আমাদের দিদি, দিদি ইস দিদি।
সেটা কি বিধানসভা লোকসভা দুটোই আপনি বলছেন?
দিদি ইস দিদি ইস দিদি, দিদির মতন এরম লোক আসবে না, হবে না।
এখানে তৃণমূলের পাল্লাই ভারী, কারণ এখানে এত বছর ধরে তৃণমূলই জিতে এসেছে, তৃণমূলই জিতবে, এটাই আমার মনে হয়।
তৃণমূল থেকে কি আপনারা কোনো সুবিধা পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই, আমাদের রাস্তা করে দিয়েছে, তারপর আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, এর থেকে বড় সুবিধা আর কি, আর তো কিছু হতে পারে না।
বিজেপি কি কিছুই করেনি?
বিজেপির থেকে আপাতত এখনও কোনো সুবিধা পাইনি, বলতে পারছি না। তারপর
মানে যেহেতু তৃণমূলের থেকে অনেক সুবিধা পেয়েছেন, তাই তৃণমূলকেই মনে করছেন লোকসভা এবং বিধানসভা তৃণমূল
নিশ্চয়ই।
আমরা তৃণমূলকে, ওরা যখন এখানে আছে আমরা তাকেই সাপোর্ট করব।
করছেন। লোকসভা এবং বিধানসভা দুটোই তৃণমূলকেই ভাবছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনও পর্যন্ত আমাদের তো তারা তো কোনো বিগড়ায় বেগড়ায় না, আমরা ব্যবসা করে খাচ্ছি, আমরা ব্যবসায়ী লোক।
আপনাদের ব্যবসায় কোনো অসুবিধা হয় না?
না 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 না।
এখন ভারী বা কারোর পাল্লা কম বা বেশি সেটা তো এখন আমাদের পক্ষে বলা মুশকিল। প্রথমত আমরা এখন বিভিন্ন চিন্তা নিয়ে এগুলো নিয়ে ভাববো, নিজেদের মন স্থির করব, তারপরে আমরা ভোট বাক্সে গিয়ে ডিসিশনটা জানাবো। এ হচ্ছে আমাদের।
পাল্লা তৃণমূলের অবশ্যই।
তৃণমূলের লোকসভা বিধানসভা দুটোই তৃণমূল।
হ্যাঁ অবশ্যই, দুটোই দুটোই তৃণমূল।
বিজেপি বা সিপিএম এখানে কোনো রকম?
দেখুন, বিজেপি এখানে কোনো ফ্যাক্টরি নয়, আমি যেটা মনে করছি। সব সময় ভাতাবাজি দিয়ে তো কাজ হয় না, করবো দেবো এসব দিয়ে হয় না, মানুষকে কাজ করতে হয়। আপনার আপনার বাড়িতেও দেখুন, আপনি যদি বাড়িতে কোনো কাজ না করেন আপনার বাড়ির লোকেরা আপনাকে ভালোবাসবে না। এটি সেম অ্যাজ কাজ করতে হবে।